বেজে গেছে ভোট সভা ভোটের দামামা, আর ইতিমধ্যেই তালিকাও প্রস্তুত করা হয়ে গেছে, দিনক্ষণ ঘোষণা করা হয়ে গেছে। তালিকায় থাকছে লোকসভা কেন্দ্র রায়গঞ্জ, আর সেখান থেকেই প্রার্থী হিসেবে বেছে নেওয়া হয়েছে বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে। আর সেই সাথেই এবার জোর কদমে ভোট প্রচারে নামলেন কৃষ্ণ কল্যাণী। আর যেমনটা ইতিমধ্যেই জানা যাচ্ছে যে তিনি আজ হেমতাবাদে কালী মন্দিরে পুজো দিতে পৌঁছেছেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। ভোট প্রচারের সাথে সাথে বিভিন্ন কালী মন্দির বা বিভিন্ন মন্দিরে পুজো দিয়ে প্রচার সারছেন কৃষ্ণ কল্যাণী। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি বিক্রমের কাছ থেকে। বিক্রম, এই মুহূর্তে যেমনটা জানা যাচ্ছে যে ভোট প্রচারে বেরিয়ে পড়েছেন বিধায়ক কৃষ্ণ কল্যাণী, তো পাশাপাশি আজ যেমন হেমতাবাদে কালী মন্দিরে তিনি গিয়ে পুজো দিচ্ছেন, তো সেই সাথে সাথে আর কি কি পরিকল্পনা রয়েছে তার?
দেখো দিশা, হেমতাবাদে আজকে কিন্তু প্রচুর তিনি নেমেছে এবং প্রচুর খোঁজ রয়েছে কৃষ্ণ কল্যাণী। যেমনটা সকাল সকালই কিন্তু প্রচারে নেমে হেমতাবাদ কালী থানা কালী মন্দির কিন্তু পূজা পূজা দিয়ে কিন্তু প্রচারে নেমে পড়ে। যেমনটা আমরা দেখেছি যে কৃষ্ণ কল্যাণীর নাম ঘোষণার পরেই কিন্তু তিনি পরের দিন থেকে নেমে পড়েছে। ইতিমধ্যেই কিন্তু জেলার বিভিন্ন প্রান্তে তিনি প্রচার করেছে এবং আজকে হেমতাবাদ, এই হেমতাবাদ বিধানসভা কিন্তু একটি গুরুত্বপূর্ণ রয়েছে সেই জায়গাটায়, কেননা বিগত দিনে হেমতাবাদ থেকে কিন্তু বিজেপি ভালো লিড পেয়েছিল, সেই কারণে কিন্তু হেমতাবাদ থেকে তিনি আজকে বেশি করে গুরুত্ব দিয়ে কিন্তু প্রচারে নেমে নেমে পড়েছে এবং পাশাপাশি মানুষের কিন্তু প্রচুর ঢল দেখা যাচ্ছে হেমতাবাদে। এবং পূজা দেওয়ার পরেই কিন্তু বাইক মিছিল করে তিনি হেমতাবাদের বিভিন্ন এলাকায় তিনি প্রচার করবেন এবং সাধারণ মানুষের সাথেও কিন্তু তিনি কথা বলছেন। এবং যেমনটা জানা যাচ্ছে যে তার সাথে হেমতাবাদের কিন্তু প্রচুর মানুষও রয়েছে এবং হেমতাবাদের প্রত্যেকটি বুথের প্রধান এবং মেম্বাররা কিন্তু তার সাথে রয়েছে। এখন সারা কিন্তু হেমতাবাদ বিধানসভাতেই থাকবে এমনটাই জানা যাচ্ছে। দিশা,
আরেকটা জিনিস, রায়গঞ্জ থেকে তৃণমূলের প্রার্থী ঘোষণা করা হয়েছে এটা ঠিকই, কিন্তু বিজেপির পক্ষ থেকে এখনো কিন্তু প্রার্থী তালিকা প্রকাশ হয়নি। তো রায়গঞ্জে এই বিজেপি প্রার্থী হিসেবে কে লড়বেন কৃষ্ণ কল্যাণীর বিরুদ্ধে সেটি কিন্তু এখনো প্রশ্ন থেকে যাচ্ছে। তো সেই বিষয়ে কি ধরনের সম্ভাবনা দেখা যাচ্ছে?
দেখো, বিগত দিনে কিন্তু আমাদের লোকসভা কেন্দ্রে কিন্তু প্রার্থী দেবশ্রী চৌধুরী, কিন্তু যে সময় বিজেপির প্রার্থী ঘোষণা হয়, যে কুড়িটি প্রার্থী ঘোষণা করে, সেখানে দেবশ্রী চৌধুরীর নাম ছিল না এবং তারপরেই কিন্তু দেবশ্রী চৌধুরী রায়গঞ্জ ছেড়ে চলে যায় দিল্লিতে এবং তারপরে থেকে কিন্তু একটি জল্পনা শুরু হয়েছে বিজেপির মধ্যে যে কে প্রার্থী হবে। এখন পর্যন্ত যে দুজন নাম শোনা যাচ্ছে, হেমতাবাদের একজন কার্তিক পাল নামে একজন রয়েছে বিজেপি, তিনি তৃণমূলে আগে চেয়ারম্যান ছিল কালিয়াগঞ্জ পৌরসভা, তারপরে কিন্তু বিজেপিতে যোগদান করে, তার নামটা যেরকম উঠে আসছে এবং পাশাপাশি কিন্তু বালুরঘাটে বালুরঘাটের একজন আছে, তার নামও কিন্তু উঠে আসছে। এবং এখন পর্যন্ত কিন্তু বিজেপির কোনো প্রার্থী ঘোষণা হয়নি এবং কংগ্রেসেরও হয়নি। সেই নিয়ে কিন্তু ইতিমধ্যেই কিন্তু রাজনীতি মহলে একটি জল্পনা শুরু হয়েছে এবং লোকের মধ্যেও কিন্তু প্রশ্ন উঠছে যে কে হবে। যেমনটা বিজেপির যে জেলা সভাপতি, প্রাক্তন জেলা সভাপতি ছিল বিশ্বজিৎ লাহিড়ী, তিনি কিন্তু দাবি করছে যে ভূমিপুত্র প্রার্থী চাই এবং কি তিনি কিন্তু সেই ভূমিপুত্র প্রার্থীর জন্য কিন্তু জেলা জুড়ে দণ্ডি যাত্রা করেছিল এবং রায়গঞ্জ শহরেও কিন্তু দণ্ডি যাত্রা করেছিল। সেই হিসাবে ভূমিপুত্র প্রার্থী ফলে রায়গঞ্জেরই প্রার্থী দরকার। এবং এখন পর্যন্ত যে ভূমিপুত্র প্রার্থীর যে দাবি, সেই দাবির দিকে কিন্তু বিজেপিও চোখ রেখেছে এবং সেই হিসাবে কিন্তু যদি কার্তিক পালের নাম উঠে আসছে যেভাবে, সেভাবে কিন্তু তাহলে ভূমিপুত্র প্রার্থী পাচ্ছে না বিজেপি। এখন সেটাই এখন দেখার যে রায়গঞ্জের প্রার্থী ভূমিপুত্র প্রার্থী কি দিতে পারবে বিজেপি, সেদিকেই কিন্তু এখন নজর থাকবে। দিশা,
একেবারে বিক্রম, তবে আরেকটা জিনিস হচ্ছে, তুমি একটু আগে যে বললে যে ধরনের প্রার্থীর নাম উঠে আসছে, তো সেই ক্ষেত্রে কি মনে হয় তারা যদি কৃষ্ণ কল্যাণীর বিপক্ষে দাঁড়ায় তাহলে সেই ক্ষেত্রে তাদের জেতার সম্ভাবনা কতটুক আর কৃষ্ণ কল্যাণীর ক্ষেত্রে জেতার সম্ভাবনা কতটুক?
দেখো দিশা, বিগত দিনে যে রায়গঞ্জ লোকসভার বিজেপি ক্যান্ডিডেট যে ছিল দেবশ্রী চৌধুরী, তিনি কিন্তু ভালো ভোটেই জয়ী জয়লাভ করে। এবং পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে বিজেপির প্রার্থী হিসেবে কিন্তু এখন মুখ একটা ভালো দরকার কৃষ্ণ কল্যাণীর জন্য। যদি বিজেপির হেভিওয়েট প্রার্থী দিয়ে দেয়, সেই ক্ষেত্রে কিন্তু কৃষ্ণ কল্যাণীর জেতার একটু হলেও কম সম্ভাবনা রয়েছে। কেননা রায়গঞ্জ বিধানসভা, হেমতাবাদ বিধানসভা, কালিয়াগঞ্জ বিধানসভা, সেই বিধানসভার কিন্তু দুইজন যে বিধায়ক ছিল, যে কৃষ্ণ কল্যাণী আর সোমেন রায়, তিনি কিন্তু বিজেপি থেকেই জয়লাভ করে। এবং রায়গঞ্জ লোকসভায় কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিগত দিনে যারা ছিল তারা কিন্তু কংগ্রেস এবং সিপিএম ছিল। সেক্ষেত্রে কিন্তু রায়গঞ্জে এখন পর্যন্ত তৃণমূলের কিন্তু সেই রকম হাওয়াটা নেই, যদিও বিধানসভাতে কিন্তু তৃণমূলের হাওয়া ভালো হয়েছিল। এবং এখন তাহলে দেখার সেটা যে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে যেহেতু আমাদের জেলাতে বিধানসভা লোকসভা পড়ছে, একটি কালিয়া ইটাহারটা বালুরঘাট বিধানসভায় পড়ছে এবং চোপড়া যে আছে সেটা দার্জিলিং লোকসভাতে পড়ছে এবং রায়গঞ্জ লোকসভায় কিন্তু সাতটা বিধানসভা নিয়ে রায়গঞ্জ লোকসভা। সেই ক্ষেত্রে প্রত্যেকটি বিধায়করা কিন্তু এখন মাঠে নেমে পড়েছে, তৃণমূলের বিধায়করা কৃষ্ণ জন্য। তাই সেই
একেবারে বিক্রম, তবে আরেক আরেকটা বিষয় তোমার কাছে জানতে চাইবো যে এই যে তুমি একটু আগেই বললে যে সেই ক্ষেত্রে কৃষ্ণ কল্যাণীর জেতার সম্ভাবনা খানিকটা হলেও কম, কিন্তু বর্তমানে কিন্তু অন্য চিত্রই দেখা যাচ্ছে রায়গঞ্জে। কারণ আমরা কদিন ধরে দেখছি কৃষ্ণ কল্যাণী এই যে জবের থেকে ফিরেছেন এই জনগর্জন সভা থেকে, তারপর থেকে কিন্তু যেভাবে আমরা জনসমাগম দেখছি তার সাথে বা জনসমর্থন আমরা যেটা দেখছি সেটা কিন্তু একেবারে নজর কাটছে কিন্তু বিক্রম।
একদমই একদমই দিশা, যে যেইভাবে যে কৃষ্ণ কল্যাণীর সাথে লোকজন সমর্থন দিচ্ছে এবং যে মিছিল যখন করছেন কৃষ্ণ কল্যাণী, প্রচুর লোকজন দেখা যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু একটা যে কৃষ্ণ কল্যাণীর দিকে সমর্থনে রয়েছে। কিন্তু যেভাবে বিগত দিনের যদি আমরা দেখি সেই হিসাবেই আসি, সেই হিসাবে কিন্তু বিজেপি হাওয়া কিন্তু ভালোই রয়েছে। আর একটা কথা যে এই যে রায়গঞ্জ লোকসভার বিগত দিনের যে কংগ্রেস প্রার্থী ছিলেন সেটাও কিন্তু ভাইটাল বিষয়, যে কংগ্রেস কিন্তু কংগ্রেসের জোরটা বেশি ছিল, কিন্তু কংগ্রেস বিজেপি আসে।
ধন্যবাদ বিক্রম। এদিকে লোকসভা নির্বাচনের দিন ঘোষণা হতেই জোর কদমে নিজের নিজের কেন্দ্রে নির্বাচনী প্রচার শুরু করে দিয়েছেন রাজনৈতিক দলের প্রার্থীরা। আর সেই সাথেই বসে নেই তৃণমূলও, কোমর বেঁধে নির্বাচনী প্রচারের ময়দানে নেমে পড়েছেন তৃণমূল প্রার্থীরাও। মঙ্গলবার সেই ছবি দেখা গেল হেমতাবাদে। এদিন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের অন্তর্গত হেমতাবাদ বিধানসভাতে থালা থানা কালী মন্দিরে পুজো দিয়ে নির্বাচনী প্রচার শুরু করলেন তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী। সকাল সকাল দলীয় প্রার্থী কর্মী সমর্থকদের নিয়ে কালী মায়ের মন্দিরে পুজো ও অঞ্জলি দিলেন কৃষ্ণ কল্যাণী। পরবর্তীতে সেই এলাকা থেকেই শুরু করবেন নির্বাচনী প্রচার।